দিনকে দিন পথে ঘাটে বাড়ছে পথ কুকুরের সংখ্যা। লাগাম ছাড়া প্রজননের কারণে কুকুরদের সংখ্যা বেড়েছে রায়গঞ্জ ব্লকেও। এতে পথ কুকুরেরা যেমন সমস্যায় পড়ছে, তেমনি অন্যদিকে সাধারণ মানুষেরাও সমস্যায় পড়ছেন। গত কিছুদিন আগেই আমরা দেখিয়েছিলাম রায়গঞ্জে বহু কুকুর মারণ রোগে আক্রান্ত হচ্ছে। এছাড়াও রাস্তার ওপর পথ কুকুরদের জটলা বাড়ছে, কুকুরের কামড়ে আক্রান্ত হন বহু মানুষ। এসবের থেকে মুক্তি দিতে রবিবার বিশেষ উদ্যোগ গ্রহণ করল ভেটেনারি অ্যালামনি অ্যাসোসিয়েশন। তারা নিঃশুল্কভাবে পথ কুকুরদের নির্বীজকরণ করেন এদিন। এছাড়াও অনুষ্ঠিত হয় বিনামূল্যে প্রাণী স্বাস্থ্য শিবির। এই কর্মসূচি অনুষ্ঠিত হয় রায়গঞ্জ ব্লকের দক্ষিণ মারাইকুড়া গ্রামে। এদিন প্রায় 20টি কুকুরকে ধরে অস্ত্রোপচার করা হয়। এরপর কিছুক্ষণ পর্যবেক্ষণে রেখে তাদের আবার পথেই ছেড়ে দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলার ভেটেনারি অফিসার ডক্টর দিব্যেন্দু বিকাশ কর্মকার, জেলা পরিষদের প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ নবনীতা দাস মিত্র, পশুপ্রেমী সংগঠনের প্রতিনিধি গৌতম তান্তিয়া, ভীমনারায়ণ মিত্র সহ অনেকেই।
আজকে দুটো কর্মসূচি আছে। এক হচ্ছে বাইরে চলছে আমাদের অ্যানিম্যাল হেলথ ক্যাম্প। এটা সম্পূর্ণ বিনামূল্যে যে আমাদের আশেপাশে গ্রামে যে পশু পাখি রয়েছে সমস্ত ওনারদের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে। ওষুধপত্র যা দরকার সমস্তটাই বিনামূল্যে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি আমাদের সংগঠনের পক্ষ থেকে। সঙ্গে এই সংগঠনের পক্ষ থেকে আমরা পথ কুকুরদের নির্বীজকরণ অর্থাৎ অ্যানিম্যাল বার্থ কন্ট্রোল প্রোগ্রামের একটা আয়োজন করেছি। এখানে 18টা স্ট্রিট ডগ অর্থাৎ পথ কুকুরকে এনে তাদেরকে এক জায়গায় রেখে অপারেশন করে লাইগেশন করে আমরা তাদেরকে অবজারভেশন করে আবার পথেই ছেড়ে দেবো, অর্থাৎ রিহ্যাবিলিটেট করে দেবো। এরকম সামাজিক কর্মসূচি আমরা প্রায়শই করি। এটা একটা তার অনুষাঙ্গিক উদ্যোগ। উদ্দেশ্য এক তো চিকিৎসা পরিষেবা দিয়ে মানুষদের একটা পরিষেবা দেওয়া, আর একটা উদ্দেশ্য হচ্ছে যে ডগের পপুলেশন যে পথে ঘাটে বাড়ছে, অ্যানিম্যাল ডগ বাইটের কেস বাড়ছে, সঙ্গে সঙ্গে যত ডগ অ্যাক্সিডেন্টের কেসটাও বাড়ছে, সেই জন্য এদের জন্ম নিয়ন্ত্রণ যদি কিছুটা করা সম্ভব তাহলে এই অ্যাক্সিডেন্টগুলো ভবিষ্যতে হবে না। এই পরিষেবাটা সাধারণ মানুষকে আমরা একটা করে দেওয়ার চেষ্টা করছি এখান থেকে।
আজকে ভেটেরিনারি অ্যালুমনি অ্যাসোসিয়েশন উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট তাদের সহযোগিতায় এবং দুটো এনজিও আছে আমাদের, উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালস এবং raiganj পিপল ফর অ্যানিমালস, সবাই মিলে আমরা পথ কুকুরদের সংখ্যা নিয়ন্ত্রণের জন্য তাদের নির্বীজকরণের কর্মসূচি নিয়েছি। আজকে প্রায় 20টা কুকুরের জন্ম নিয়ন্ত্রণ করা হচ্ছে এবং সঙ্গে free medical health check up camp চলছে প্রাণীদের, সেখানে বিনামূল্যে ঔষধ বিতরণও করা হচ্ছে।